হ্যালো এভরিওয়ান, আমি অপু বিশ্বাস।
এবার হঠাৎ করে গভীর রাতে লাইভে এসে অপু বিশ্বাস একই বলল সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বলে, শুক্রবার 26শে এপ্রিল আমি থাকছি বিকাল 4টায় হাজীগঞ্জে জেরিয়া বিউটি সেলুন উদ্বোধন অনুষ্ঠানে। রমজান মাসের জন্য এতদিন উদ্বোধনের কাজ বন্ধ রেখেছিল অপু বিশ্বাস। বর্তমানে এই উদ্বোধনের কাজ আবারও চালু করেছে।
থাকছি 3রা মে রোজ শুক্রবার ঠিক বিকেল 4টায় হাজীগঞ্জে। আমি থাকছি জারিন্স বিউটি সালনের দ্বিতীয় শাখা উদ্বোধন অনুষ্ঠানে। তোমরা সকলে
সিনেমার পাশাপাশি বিভিন্ন উদ্বোধনী কাজে দেখা যায় অপু বিশ্বাসকে। আবার নিজের ব্যবসাও দাঁড়া করিয়েছে এ নায়িকা। স্বামীর হেয়ারলাইন প্রতিষ্ঠানের সাথেও যুক্ত আছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেখানে অনেক ব্যস্ত সময় পার করে এ নায়িকা। সবকিছু নিয়েই বর্তমানে অনেক ব্যস্ত অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে অপু বিশ্বাস স্বামী, সন্তান, ব্যবসা ও সিনেমা নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছে। এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।